কে? কি চাই?
ওই চাঁদা, চাঁদা,
চাঁদা? এখন কিসের চাঁদা?
সগুন পুজো আছে।
হ্যাঁ,
ও কি বলতে কি বলছি, শীতলা পুজো আছে, তার চাঁদা
এই এখন তো কোনো শীতলা পুজো নেই।
নেই। আমরা অ্যাডভান্সে চাঁদা নিয়ে থাকি। বাড়িতে অন্য কেউ নেই, মানে বড় কেউ,
এই কাকে খুঁজছো গো?
অন্য কেউ মানে বড়।
মাসিমা
হ্যাঁ,
চাঁদা চাইতে এসেছে।
আরে না, আরে বাবা, আমার চাঁদা লাগবে না, আমরা সবার কাছ থেকে অ্যাডভান্স নিই না তো আমরা।
কে তুমি? দেখি দেখি। এই এই এই,
ও ও
ছাড়ো ছাড়ো ছাড়ো, ওঠো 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 ওঠো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। দেখি বাবু তোমাকে দেখি। হ্যাঁ, চেনা চেনা লাগছে তোমাকে, কোথায় যেন দেখেছি। হ্যাঁ, এবার বুঝেছি, তুমি আমার বাড়িতে চুরি করতে এসেছিলে না বাবা?
আমি চুরি করতে আসিনি মাসিমা,
না বেটা।
আসলে আমার খুব খিদে পায় তো, আমি খেতে এসেছিলাম এ বাড়িতে।
ও দেখি দেখি, ওই দেখো, আহারে চোখ দুটো এখনো লাল হয়ে আছে, দেখ সারেনি এখনো।
7 দিন হলো কিছু খাইনি মাসিমা।
এসো আমি তোমাকে খাওয়াচ্ছি, এসো এসো ভেতরে এসো, চোখে ড্রপ দিয়ে দেবো, এসো এসো এসো।
আচ্ছা আচ্ছা।